বারাকাতুহু। ঐতিহ্যবাহী গৈয়ারভাঙ্গা দারুন নাজাত মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আমন্ত্রিত সম্মানিত মেহমানবৃন্দ, আমরা অত্যন্ত গর্বিত যে আজকে রমজান মাসের এই বরকতপূর্ণ দিনে এখানে ইফতার অনুষ্ঠানে সমবেত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই যে মাসটা পেয়েছি, ভূমিকা ছাড়াই দুই এক লাইন কথা বলবো। এটা উম্মতে মুহাম্মদের জন্য একটা বিরাট সৌভাগ্য। এই রমজান মাস পৃথিবীতে অন্য কোনো নবীর উম্মত পায় নাই, অন্য কোনো নবীরা পায় নাই। আমাদেরকে দেওয়া হয়েছে যেন উম্মতে মুহাম্মদী স্বল্প সময়ে যেন তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে, বিরাট সওয়াব অর্জন করতে পারে এবং আল্লাহ তাআলার মানুষের জন্য তৈরি করা জান্নাত যেন সে লাভ করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস মানুষকে দিয়েছেন। এই মাস থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আল্লাহ হাবিব বলেছেন, হুয়া শাহরুস সবরে ওয়াস সবরু সাওয়াবুহুল জান্নাহ। এটা হচ্ছে সবরের মাস। আর যারা সবর করবে, সবর এখতিয়ার করবে, অবলম্বন করবে, রমজানের রোজা রাখবে, তাদের জন্য তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসে অন্যত্র ইরশাদ করেন যে হুয়া শাহরুল মুআসাত, এটা হচ্ছে সহানুভূতির মাস। এইখান থেকে মানুষ যে শিক্ষা নেওয়ার কথা, আমরা সকলেই রোজাদার, রোজা রাখি, কিন্তু এই হাদিসের মাধ্যমে যে শিক্ষাটা নেওয়া দরকার, এক্ষেত্রে আমরা যথেষ্ট অমনোযোগী বলতে হবে। আমাদের মাঝে এমন মানুষ নাই যার ব্যাংকে ন্যূনতম কিছু টাকা সবসময় গচ্ছিত থাকে না। আমরা যারা চাকরি করি, আমাদের ন্যূনতম রিজার্ভ ফান্ডে আমাদের সবসময় টাকা সঞ্চিত থাকে, বীমা থাকে, ব্যাংকে এককালীন স্বল্পকালীন সময়ের জন্য টাকা গচ্ছিত থাকে এবং বিভিন্ন রকমের সঞ্চয় আমাদের থাকে। এই টাকা যদি আমরা জাকাত হিসাব করি, তাহলে এই প্রতি যে টাকার উপরে জাকাত ফরজ হয়, ওই অ্যামাউন্টের 2.5% আমরা যদি গরিব দুঃখীদের মাঝে বিতরণ করি, তাহলে আমাদের সমাজের মানুষ উপকৃত হবে। আল্লাহ রাসূল এই কথাই বলেছেন, হুয়া শাহরুল মুআসাত, এটা হচ্ছে সহানুভূতির মাস, ভ্রাতৃত্ব সৃষ্টি করার মাস। আজকে পরিতাপের বিষয়, আমি খাচ্ছি, আমি অত্যন্ত ভোগ বিলাস নিয়ে ব্যস্ত আছি, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী না খেয়ে আছে, খুব কষ্টে আছে। এই জন্য আমরা একদিন আল্লাহর কাছে এবং নিজের বিবেকের কাছেও দায়বদ্ধ, একদিন আল্লাহর কাছেও এর জন্য জবাবদিহি করতে হবে। এই জন্য আজকের এই 1-2 মিনিটের কথা থেকে আমরা এতটুকু যদি আমরা শিক্ষা গ্রহণ করি যে রমজান মাস আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত হিসেবে দিয়েছেন। আল্লাহ হাবিব বলেছেন এটা শাহরুল মুআসাত, ভ্রাতৃত্ব বন্ধনের মাস। একজনের সাথে আরেকজনের যদি ভ্রাতৃত্ব বন্ধন করতে হয় তাহলে সেই সিস্টেম দেখিয়ে দিয়েছেন। আপনি রোজা রেখে খুব কষ্ট হয়েছে, যে লোকটা দিনের পর দিন, মাসের পর মাস না খেয়ে থাকে, তার কত কষ্ট হচ্ছে। এখান থেকে যদি একটি অনুভূতি আপনার জাগ্রত হয়, তাহলে আপনার যাকাতের একটা বিশেষ অংশ, নির্দিষ্ট অংশ যদি আপনি আপনার অভাবী আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদেরকে দান করেন, তাহলে রোজার সার্থকতা অর্জিত হবে। আল্লাহ আমাদের সকলকে সেই সার্থকতা অর্জন করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ওলামায়ে কেরাম, রোজাদারগণ, মুরব্বিয়ানে কেরাম, আপনারা সবাই ভালো আছেন? আমরা যে সবাই রোজা রেখেছি, কেমন লাগতেছে আমাদের কাছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। আসলে অন্য কোন রোজা ছাড়া অন্য কেউ যদি সকাল থেকে রাত্রে পর্যন্ত যদি আর কাউকে বলে যে উপবাস থাকার জন্য, তাকে বাদিও রাখতে পারবে না, সে পানি দাও, ভাত দাও, এই দাও, সেই দাও। কিন্তু মহান রাব্বুল আলামিনের হুকুমের কারণে আমরা এই রোজাকে নিজের অন্তর অন্তঃস্থল থেকে কোনো কিছু না খেয়ে আমরা রোজা রাখতেছি। রোজা রাখার উদ্দেশ্য কি? রোজা রাখার উদ্দেশ্য হলো আল্লাহ মানে তাকওয়া অর্জন করা। কি বলেন? তাকওয়া, তাকওয়া, তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীতি। আমাদের মনের মধ্যে আল্লাহর ভয়কে সৃষ্টি করার জন্য এই রোজাকে লাআল্লাকুম তাত্তাকুন বলছেন আল্লাহ, যে তোমরা আশা করা যায় তোমরা কি কি তাকওয়া অর্জন করবে। তাকওয়া হলো আরবি শব্দ, অর্থাৎ আল্লাহ ভীতি। আমাদের মনের মধ্যে রোজার মাধ্যমে আল্লাহর ভয় সৃষ্টি হবে। আর এই তাকওয়া মানুষের অন্তরের মধ্যে তাকওয়া হয়। তাকওয়া কোথায় হয়? মানুষের এই বক্ষে, অর্থাৎ অন্তর, কলব যেখানে বলা হয়, কলবের মধ্যে তাকওয়া সৃষ্টি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, যখন তাকওয়া সম্পর্কে প্রশ্ন করা হলো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আশারা ইলা সাদরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকওয়া মানুষের এখানে এই বক্ষের মধ্যে, অর্থাৎ তার অন্তরের মধ্যে হলো তাকওয়া সৃষ্টি হয়। আমি বেশভূষা মানে সুন্দর লেবাস পরলে শুধু তাকওয়া নয়, তাকওয়ার যে ভয় সৃষ্টিটা হবে সেটা হবে আপনার অন্তরের মধ্যে। আমরা এই তাকওয়া সবার মধ্যে সৃষ্টি করে আমাদের অন্তরের মধ্যে এই রমজানের মাধ্যমে আমরা ভয় সৃষ্টি করব। আমরা প্রতিটি কাজ করার সময় আমাদের চাল চলন, কথাবার্তা, আমাদের সার্বিক জীবনের মধ্যে মহান রাব্বুল আলামিনের ভয়কে আমাদের অন্তরের মধ্যে রাখবো। আমি কোনো খারাপ কাজ করতে যদি আমাদের সামনে আসে, তখন আল্লাহর ভয়ে সে খারাপ কাজ করব না। আমরা যখন কারো ক্ষতি করার ইচ্ছা আসবে, ক্ষতি করব না। আমরা কারো গীবত করব না। আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমরা সব সময় আল্লাহ এবং রাসূলের নির্দেশিত পথে চলবো। যদি এইভাবে আমাদের জীবন যাপন করতে পারি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পরিচয় দিয়েছে, আমি ফরতি মাদ্রাসা, ফাজিল মাদ্রাসার মাওলানা, প্রিন্সিপাল সাহেব মাওলানা আইয়ুব আলী সাহেবের বড় ছেলে। আলহামদুলিল্লাহ, আমার আব্বা এখনো বেঁচে আছে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা আবু তাহের ওয়াজেদি সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে 2 মিনিট কথা বলবেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, সহকারী শিক্ষক।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং রোজদারি দিনদার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে আজকের এই দিনে ইফতারের পূর্ব মুহূর্তে এখানে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি রাসূলের উপরে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ যেন এই রমজানকে উসিলা করে কিয়ামত পর্যন্ত সকলের কবরের আযাব মাফ করে দেয়, বলি আমিন। আমরা যারা উপস্থিত, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দিয়ে নেক হায়াত দারাজ করে, বলি আমিন। এতক্ষণ পর্যন্ত আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আলোচনার আসলে এমন সময় নেই। আমি রমজানের একটা দুটা শিক্ষা বলেই আমি আমার কথা শেষ করব। রমজান আমাদের কাছে প্রতি বছরে একবার আসে। রমজান আসবে আসবে বলে আমরা প্রস্তুতি গ্রহণ করি, আর এসেই কখন যে চলে যায়, যারা রোজগার তারা টেরও পায় না। ভাই, কথাটা ঠিক কিনা? কিন্তু বেরোজগারীদের জন্য এটা একটা মুসিবতের কারণ হয়ে দাঁড়ায়। এই যে রমজান, রমজান আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয়। ত্যাগ, আমরা খাদ্য বর্জন করি, হালাল স্ত্রী বর্জন করি, পানীয় বর্জন করি, মিথ্যা বর্জন করি। এটা রমজানেই সীমাবদ্ধ। রমজান চলে গেলে আবার আমরা আগের জায়গায় ফিরে যাই। রমজানের কি শিক্ষা হলো? রমজানের শিক্ষা হলো এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা ত্যাগ স্বীকার করব, আর এটা শিক্ষা নিয়ে 12 মাস আমরা চলব। কিন্তু আমরা এই এক মাসটাও ঠিকভাবে সবাই পালন করছি না। দেখবেন অনেক লোক দিনের বেলায় খাদ্য বর্জন করার তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। রমজানে গরিব দুঃখীকে সহযোগিতা করব, হাত বাড়িয়ে দেব, এতিম মিসকিনকে সাহায্য করব, এই ত্যাগ কিন্তু আমাদের শিক্ষা দেয় না। রমজান ত্যাগের শিক্ষা দেয়, কিন্তু অর্থ আমার কাছ থেকে, আমার পকেট থেকে বেরিয়ে যাবে। যাকাত দেব, দান করব, এই ত্যাগের শিক্ষা আমাকে দিলেও আমার পকেটে হাত উঠে না।
বিভিন্ন অনুষ্ঠানে আমরা শুনি, কিন্তু কার্যে আমাদের পরিণত হয় না। যদি তাই হতো, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি পরিচালিত হতো, আমাদের এই দেশের এই অবস্থা থাকতো না। এজন্য রমজানের শিক্ষা গ্রহণ করে আমরা ত্যাগ স্বীকার করতে শিখি। যারা অসহায়, দরিদ্র, এতিম, তাদের জন্য আমরা হাত বাড়িয়ে দেই। অনেকে আমাদের ভাই বোন যারা অসহায়, তাদেরকেও তো সহযোগিতা করি না। যাকাত নয় শুধু, যারা অসহায়, যারা নিজে প্রতিদিনে দৈনন্দিন জীবনে খাদ্য বস্ত্রের ব্যবস্থা করতে পারে না, তাদের জন্যে না জানিয়ে গোপনে তাদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্দেশ দিয়েছেন। এজন্য আসুন, রমজানে যে শিক্ষা আমরা আমাদের জন্য আল্লাহ দিয়েছেন, তাকওয়া অবলম্বন করার নিমিত্তে আমরা ত্যাগ স্বীকার করতে শিখি এবং 12 মাস রমজানের উপরে আমরা আমল করতে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা মোশাররফ হোসেন সাহেবকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে 2 মিনিট কথা বলবেন হযরত মাওলানা আবু তাহের ওয়াজিদি সাহেব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে 2 মিনিট কথা বলবেন হযরত মাওলানা আবু তাহের ওয়াজিদি সাহেব।